যে কাড়া লাগাতে হলে কীরকমভাবে রসিকতা করেন সুবোধ মাহাতোর কাছ থেকে এবং এই শত্রুঘ্ন বাবুর কাছ থেকে শিখুন।
ছিল এই শোনো, কাড়া দুটো লড়ছে, আজকে লড়ল।
হুম হুম হুম
আমি বলছি কাড়াটা এটা আমারও না, শত্রুঘন বাবুরও নাই।
নাই নাই একদম।
আজ কাড়া হয়েছিল জনগণের, যতক্ষণ আসরটা ছিল।
আচ্ছা, হ্যাঁ,
এই এখন হলো সুবোধ মাহাতোর কাড়া, আর এখন হলো শত্রুঘ্নের কাড়া।
আচ্ছা,
পাবলিকের হাতে আজ কাড়ালা ছাড়া থাকে দুটিই।
দুইটি
কাড়া কী হবে না হবে পাবলিকে বিচার করে কাড়া করবে, আমরা আর কি করব?
অবশ্যই অবশ্যই, একদম ন্যায্য কথা
দর্শকে যদি ভালো বলে ওইটাই ভালো।
এইটাই।
আমি আমি যদি নিজে বলি আমার বলে কী লাভ হোক, কোনো দিনেই বলবো না।
হুম, যা সুবোধ মাহাতো আমি একটা বিরাট রসিক, ওটাই তো, ওটা ওটা মানে মানা যাবে না। না, কথার কথা একটা বলছি, ওটা বলবে নাই।
হ্যাঁ,
আপনার যে শুনো আমি বলবো তবেই আপনি সুনামধন্য হবেন।
এইটাই শুনলাম, কোনো দিনই দরকার নেই, নিজে বলি
আর আপনি যদি বলেন যে আমি সুবোধ মাহাতো বিরাট একটা ইহা, ওটাই হতে পারবেন না।
দরকার নেই। আজ
কিন্তু আপনার যে সুনাম, পানু সিংয়ের সঙ্গেও লাগাইছেন আপনি, আরও বিভিন্ন রসিকের বানেশ্বর বাবুর সঙ্গে লাগাইছেন।
অবশ্যই তিনবার এই তো মানুষের মতো সঙ্গে এখন গল্প হইল।
হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, আজকে হচ্ছে পনেরোই ভাদ্র। সেই পনেরোই ভাদ্র সুনামধন্য কাড়া রসিক শত্রুঘ্ন বাবু সোনাডুংরি গ্রামের, ওনার গ্রামে আজকে লড়াই ছিল সুবোধ মাহাতো এবং শত্রুঘ্ন বাবুর। তো সেইখানে ফলাফল আপনারা অবশ্যই ইয়ার মানে আগাম ভিডিও দেখতে পেয়েছেন যে শত্রুঘ্ন বাবু জয় করেছে। তো সেই জয় হওয়ার বাদে শত্রুঘ্ন বাবুর আমি সাক্ষাৎকার আপনাদের কাছে তুলে ধরছি। তার আগে বলে থাকি, যদি Target Jharkhand ইউটিউব চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও এই যে নতুন বর্ষের শুভ নববর্ষে যে বড় বড় কাড়া লড়াই আসছে, সেইগুলো আপনারাকে আশা করছি এইচডি কোয়ালিটিতে আমি কাড়া লড়াইটা কমসে কম দেখাবো। সাক্ষাৎকার অথচ বেশি দিতে নাও পারি, কিন্তু লড়াইটা সেই দিনটা অন্তত এইচডি কোয়ালিটি আমি আপনারাকে দেখাবো। তো বিশেষ কিছু না বলে চলুন, এইখানে আমি শত্রুঘ্ন বাবুকে পাইছি, তো জানাবো এখন বর্তমান ইনার কীরকম অবস্থা আছে কাড়ার এবং বর্তমান রসিকের। তো নমস্কার শত্রুঘ্ন দা।
নমস্কার।
ধরো ধরো, আমি করেছি সামনে। তো বর্তমান কেমন আছেন?
ভালোই আছে এখন।
ভালোই আছে।
হ্যাঁ
তো আজকে তো পনেরোই ভাদ্র এইখানে সুবোধ মাহাতো এবং আপনার কাড়া লড়াই ছিল, তো সেইখানে আগাম কতক্ষণ লড়াই দেখাইলো কাড়াই?
হ্যাঁ, লড়াই কতক্ষণ দেখাইলাম? হ্যাঁ, দশ দশ মিনিট অন্তর হবে, দশ বারো।
মানে দশ বারো মিনিট লড়াই দেখাইলো মোটামুটি।
হ্যাঁ
আমরা দেখলি দু এক মিনিট দাঁড়াদাঁড়ি হলো, তার বাদে লড়াই খুব সুন্দর জমে উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে আপনার কাড়ার লড়াই দেখে মানুষের মানে সেই লড়াই দেখবো দেখবো ভাবটা আর কি রয়েই গেল, রয়ে গেল, সম্পূর্ণ হইলেও নাই।
হুম, হয়ে গেল। না, আরো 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 দশ মিনিট লাগতো।
এই যে আমিও ঝাড়খণ্ড থেকে এসেছি, তাহলে মানে একটুকু।
হ্যাঁ,
তো এই যে দশ বারো মিনিটে আপনার কাড়ার ফয়সলা হলো এবং ওইখানে আপনি জয়ও হলেন, তো এইটাই আপনি আনন্দ আছেন কি মানে আপনার মনের মধ্যে মানে দ্বিধাবোধ কিছু আছে যে লড়াই সম্পূর্ণ আমি দেখাতে পারলি নাই?
হুম, না না না, দেখো ওইটা কি ওই আর কেউ কাড়ার ব্যাপার, ওটা কেউ বলা যাবে আমরা মুইয়া বল।
আচ্ছা, মানে দর্শক বলছে যে দু মানে দশ মিনিট লাগলে ভালো হতো, তো ওইটা তো আর মানুষে করে দিতে পারা যাচ্ছে না।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, এটা নাই।
তো তার আগে বলুন দেখি আপনার একটু পরিচয়টা।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুংরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ,
তো এই কাড়াটা আপনার বর্তমান আজ পর্যন্ত আজ নিয়ে কতবার লাগা হলো?
একুশ বার হলো।
একুশ বার।
হুম,
আর সেখানে জয় পরাজয়?
দুবার।
দুবার পরাজয়, আর বাকি সববার জয়ই আছে নাকি?
হুম, বাকি যায়। হ্যাঁ হ্যাঁ, উনিশ।
তো এই যে আজকে পনেরোই ভাদ্র আপনার গ্রামে সুবোধ মাহাতোর সঙ্গে লড়াই খুব সুন্দর দেখতে পাচ্ছে, সেখানে একটা মানুষের কিচ্ছু হয়নি, খুব সুন্দর মেলাটা পাইরেছে।
হুম, না বেড়েছে।
তো পরবর্তী আরও লড়াই আপনার এই কাড়ার গ্রামে দেখতে পাবো কি বাইরে দেখতে পাবো এখন দর্শক?
এখন বলা যাবে না, কাড়াই বলবে, কাড়াই যদি আমি লাগবার মতন হয়ে যায় তাহলে লাগাই দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে পরবর্তী আপডেটে।
হ্যাঁ,
তো এই যে লড়াই আপনি এখন, আচ্ছা
এই আজকের আপডেটে বলছি নাই, এবার লড়াই যেদিন করবো আমি ঘুরে আপডেট বার করবো।
হ্যাঁ, আর দর্শকও বলবেন যদি এই শত্রুঘন বাবুর কাড়ার লড়াই আপনারা দেখতে চান
হ্যাঁ, হুম,
আজ লড়াই ঘুরিয়ে লড়াই কি
তাহলে কমেন্ট করবেন যে কোন জায়গায় কোন বিখ্যাত কাড়ার সঙ্গে মানে দেখতে চাই আপনার কাড়া লড়াই।
না কবে?
আপনার কাড়া তো ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া, এই লোরাডি গ্রামে পরাজয় হয়েছিল, সেইখানে একটু আবহাওয়াটা খারাপ হয়েছিল। তার আগে তো আপনার কাড়া ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া ছিল। আমাদের jharkhand এ পূর্ণবাবুকে পরাজয় করার বাদে আপনার কাড়া ডিস্ট্রিক্ট লেভেলে গেছিল।
আরে কাড়ার ব্যাপারটা কি বললে, কাড়া জয়
হুম,
তো এইখানে আরও এক বিশিষ্ট দাদাকে পেয়েছি আমি, এই দাদার কাছেও কিছু আমি জানার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
পরাজয়।
তো নমস্কার দাদা, আপনার নাম ঠিকানাটা একটু বলুন দেখি।
নমস্কার, আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম বাগান্ডি, অঞ্চল ভাগাবান, পোস্ট অফিস রায়গাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি এই সোনাডুংরি গ্রামে গ্রামে যে লড়াই আজকে হলিও, তো আপনাদের কাড়ায় কীরকম লড়াই দেখায়?
লড়াই দেখালে মিডিয়াম হলেও আর কি।
মিডিয়াম হলিও না?
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছিল?
ওটা ওই ইউটিউবেরওয়ালারা দেখাবে।
ইউটিউবার আমরা মোটামুটি
হ্যাঁ,
মিনিট হয়েছে, আমরা এত বুঝতে পারা যায় নাই।
দেখলি যে মোটামুটি সাড়ে এগারো মিনিট মতন লড়াই হয়েছে।
আচ্ছা, এগারো বারো মিনিট মতো আর কি।
যাই হোক,
আচ্ছা, তো সেইখানে এখন বর্তমান আপনাদের কাড়া কীরকম আছে?
কাড়া ভালো আছে,
কাড়া ভালো আছে। আর সেটা আপনারাকে ফুটেজে দেখার আমি চেষ্টা করছি এই সুবোধ বাবুর কাড়াটা এবং শত্রুঘন বাবুর কাড়াটা কতটা আহত হয়েছে, কীরকম অবস্থায় আছে, আমি সেটা আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
লড়াই লাগলে তো টুকটাক লাগালাগি হবে,
আচ্ছা
আমার লাগবে কি দেখো, লাগতে গেলে তো
লড়াই যখন হবে তো টুকটাক লড়াই লাগলে তো হবে কি।
আচ্ছা, এই যে জয় হলেন, জয় হয়ে এখন আপনার অনুভূতি কীরকম লাগছে? এই যে শত্রুঘন বাবুর সঙ্গে আপনি সহমতিতে এখন আছেন, তো এই যে জয় হলেন এখন কতটা আনন্দিত লাগছে আপনাকে?
আনন্দিত মতলব দেখো, কাড়াই লড়াই দেখার পরে হার জিতের ব্যাপারটা আলাদা ব্যাপার, এটাই আনন্দের ব্যাপার।
হ্যাঁ,
দর্শক বলবে যে হ্যাঁ লড়াই দেখতে গেছিলি, মন ভরে লড়াইটা দেখতে পারলি, এটাই এই জন্যেই।
এইটাই মানে দর্শক বলছে যে আর দু পাঁচ মিনিট হলে মানে একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো সেটা তো আর ধরে রাখা দেওয়া মানে
ওটা তার
না, ওটা
সম্ভব নয়।
কাড়াই বা মানুষের ব্যাপার লাই না।
হবে নাই, দাঁড়ায় আগার বিশ্বাস নাই, এগুলো দাঁড়ায় আগা জিনিস বুঝলে। আজের আমি কাড়া লাগাই নাই বুঝলে। এখন আমি কাড়া লাইনে মোটামুটি আমার তিরিশ পঁয়ত্রিশ বছর চলছে।
মোটামুটি কত সাল থেকে আপনি এই কাড়া লাইনে যুক্ত? তিরিশ পঁয়ত্রিশ বছর মানে এই কাড়া লাইনতে আপনি যুক্ত আছেন।
হ্যাঁ, আমি অনেক পুরানো রসিকের সঙ্গে কাড়া লাগাইছি, এই বানেশ্বর মাহাতো তার।
আপনারও কি কাড়া আছে?
কাড়া ছিল, বর্তমানে এখন কাড়া নাই, দুটা সিঁড়ি ভাঙেছে ফাল্গুনের।
আচ্ছা আচ্ছা, কোন কোন পুরাতন রসিকের সঙ্গে আপনি লড়াই?
পুরাতন বানেশ্বর মাহাতো, নডিহা, ধাতকিরির যে রসিকগুলো আছে, গোবর্ধন মাস্টার টাস্টার এগুলো যত আছে রসিক।
নডিহা। আচ্ছা, গোবর্ধন মাস্টার সেই আড়িতা বুড়া কাড়া
হ্যাঁ বুড়া কাড়া, হ্যাঁ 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 লাগাইছি।
সেই কাড়ার সঙ্গে আপনি লাগাই, তাহলে আপনিও মানে একটা আপনার আরেকবার নামটা তুলে ধরুন দেখি।
আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম বাগান্ডি, পোস্ট অফিস রায়গাড়া, অঞ্চল ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, যে টাইমে ওই যে আপনার কাড়াটা ওই হরি মাহাতোর সঙ্গে লাগা, ওই গোবর্ধন মাহাতোর কাড়ার সঙ্গে লাগাইছিল, সেই টাইমে কি ইউটিউব ছিল না?
ইউটিউব ছিল না, ইউটিউব ছিল না।
মানে ওই জন্যে ওই জন্যে অতটা ফোকাসই হয় নাই, মানুষ যা আসতো সেটাই দেখতে পাত।
হ্যাঁ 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 আমি হাঁকাহাঁকি লড়াই লাগাইছি, বলা কয় লড়াই, তারপরে ঢোল দিয়া লড়াই, তারপর পাম্পলেটের লড়াই, এখন ইউটিউবের লড়াই চলছে, বুঝলে।
আচ্ছা, ইউটিউবে ইয়াকে Target.
এখন রসিক হয়েছে কি বাঁশের লে কাঁচা বড়, মানে কেমন কাঁচা বড়, মানে বাঁশের লে লম্বা যেটা হয়, কেউ কুঞ্চি বলে, কেউ কাঁচা বলে, হ্যাঁ কেউ আড় আড়ডালও বলে, বিভিন্ন রকমের বলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই রসিক হয়েছে এখন।
বাঁশের বাঁশের কুইন্টা বড়, কুইচা বড়।
হ্যাঁ হ্যাঁ কুঁইচা বড়, হ্যাঁ আর কাঁচাও বলা যায়, হ্যাঁ বুঝলে তো, সেই রসিক।
আচ্ছা, ফেংড়িয়াটা মানে ওই যে বাঁশের মূলে যে ফেংড়িয়া না।
আরে কাড়ার নিয়ে মানুষকে খারাপ বলতে নাই, কাড়ার নিয়ে, ঠিক আছে, নানা জিনিস বটে, কী বিশ্বাস আছে।
তো এখানে সুবোধ বাবু এখানে আপনাদের আসিয়ে যে লড়াই লাগাইলো, আচার আচরণ আপনারা কিরকম করলেন ওনাকে?
ও সুবোধবাবুর সঙ্গে সেটা সুবোধবাবুই বলবে যে কমিটি আমার সাথে খারাপ ব্যবহার করলো নাকি না, এসব কিছু, ঠিক আছে।
আমরা তো দেখতে পালি এই মাত্র, তো সেটা ফুটেজে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
সুবোধ বাবুর সঙ্গে শত্রুঘ্ন বাবু যাই আলাপ করলো, খাওয়া দাওয়ার ব্যাপারেও বললো, খুব সুন্দর, কোনো মানে দ্বন্দ্ব না, বন্ধুত্বপূর্ণভাবে।
তো না না বন্ধুত্ব খাতির লড়াই হয়েছে, ঠিকই আছে, লড়াই ভালোই, যাই হোক আনন্দ দেখতে পারলে দর্শক।
আচ্ছা, তো ধন্যবাদ জানাবো সমগত এখানে যে বিশিষ্ট যে সমস্ত দর্শক আছে এবং এইখানে মহাদেব বাবু মানিকডি থেকে আছে, ইনাকেও কিছু আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করার চেষ্টা করছি।
বল তো কথা
তো নমস্কার মহাদেব বাবু।
নমস্কার।
তো বর্তমান আপনি তো কাড়াটা ছাড়তে সামান ছিলেন, তো সেইখানে আপনাদের এগারো মিনিট সাড়ে এগারো মিনিট লাগার পর সুবোধ বাবুর কাড়াকে যাই হোক আপনারা পরাজয় করেন।
হুম,
তো সেইখানে সুবোধ বাবুর কাড়াটাকে কি সেরকম কোনো মানে মানে আর কি বলবো, মানে সেরকম কোনো বেশি পাইছে কি কি হইলো, মানে যেরকম ভাবে কাড়ার মোমেন্ট বুঝাইলে
দেখো, লড়াই মানে পাবে কি, সে দু লোকেরই পাবে, ইয়াকেও পাবে উয়াকেও পাবে, দু লোকে অস্ত্র নিয়েই খেলে।
লাস্ট পজিশনটা আমরা একটু দেখতে পারিনি, উল্টা উল্টি হয়েছিল কি কাড়া?
না, কোনো উল্টা না।
কোনো হয় নাই, মানে একদম সম্পূর্ণভাবে।
এই লড়াইটা কেমন হলো?
হুম,
তো কাড়া এইখানে যে জয় করলেন, এখন আপনার মনটা কেমন লাগছে?
দর্শক বলবে মানে দেখে।
মনটা জয় হলে সবাই একটা ফুর্তি লাগে,
মানে জয় হয়েছেন মানে ফুর্তি লাগবে কি, আর ফুর্তি করার জন্য রাত জাগিয়ে মানে কাড়া রাখা, এতটা আমাদের মায়া ছেলে ভালো নাই খেতে পারো কিন্তু কাড়াটাকে আমরা খাতে দিই নাচু কথা না।
ফুর্তি বটে। হ্যাঁ, কাড়া রাখা বটে তো খেলা। হ্যাঁ, হুম হুম,
তো আপনারও তো কাড়া আছে, সেই কাড়ার লড়াই কোথায় দেখতে পাওয়া যাবে?
আমার এখন ছোট কাড়া আছে,
তো যাই হোক ছোট হলেও তো কাড়া বটে না,
আমার বলুগড়াতে আছে।
ভলু কাড়াতে মানে লড়াই দেখা দেখতে পাওয়া যাবে না।
হুম, বড় দিয়ে আছে,
আচ্ছা, তো ওইখানে প্রাইস কত আছে?
তিন হাজার আছে।
তিন হাজার। যাই হোক কাড়া যদি আরো হয় আপনাদের মানিক দিয়ে যে পঁচিশে পৌষ
ছোট কাড়া, ছ দাঁত কাড়া বটে,
নমস্কার
লড়াই
পঁচিশে পোষ।
বন্ধুরা,
হুম
হয়, সেইখানে আরো কিছু প্রাইজ বাড়া হবে
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এস বাবু ইউটিউব
হুম, নিশ্চয়ই।
পরবর্তী বছর আরো।
চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ।
তো ধন্যবাদ জানাবো মানে মানিক ডি মানিকডি গ্রামের মহাদেব বাবুকে, এবং ধন্যবাদ জানাবো এই শত্রুঘ্ন বাবুকে, এবং যে সমস্ত বিশিষ্ট দাদা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাবো।
তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন কাড়া লড়াই আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন যে এই বরাবাজার থানার সোনাইডুংরি গ্রামে আজকে যে কাড়া লড়াইটা ছিল, তো এখানে আমরা সেই বিখ্যাত কাড়া রসিক।
মাইক্রোফোন ধরাও বটে ভাই।
না নেও না নিবেও না।
তো নমস্কার বন্ধুগণ, শত্রুঘ্ন বাবুর সাক্ষাৎকার আপনারা শুনতে পারলেন। তো কীরকম আচার আচরণ করলেন এই সুবোধ বাবুর সঙ্গে শত্রুঘ্ন বাবু কাড়া লাগার পর আমি কিছু একটুকু জানার চেষ্টা করছি সুবোধ বাবুর কাছে। তো নমস্কার সুবোধদা, বর্তমান আপনি তো জেলা কমিটির একজন সদস্য, তো এইখানে শত্রুঘ্ন বাবু সোনাডুংরি গ্রামে আজকে আপনি লড়াই দেখালেন, খুব সুন্দর লড়াই দেখালে, আপনার কাড়া পরাজয় হলো, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাঘাত ঘটে নাই, কাড়ার তো কোনো ব্যাঘাত ঘটে নাই।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নেই, না কোনো অসুবিধা নেই।
তো সেইখানে আপনার মানে তার আগে বলুন দেখি আপনার একবার নাম ঠিকানাটা একটু।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া না?
হুম।
তো এইখানে যে আপনি সোনাডুংরি গ্রামে কাড়া লাগাতে এলেন, তো এইখানে শত্রুঘ্ন বাবুর আচরণ কেমন আছে আপনার?
না, আচরণ ভালো কমিটির, মানে পুরা শুধু শত্রুঘ্ন বাবু নেই, কিছু নাই।
ভালো, কোনো কোনো আপনাকে দ্বিধাবোধ করে নাই?
তোমার কাড়া নাম হাতে নামাতে সবাই এসেছে, আমাকে জায়গা ফিট করে দিয়েছে এবং যতটা ওরা সহযোগিতা করার পুরা করে চলেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মান
কাড়া আমার খেলা দেখাচ্ছে। তারপরে লড়াইয়ের পরে শত্রুঘ্ন বাবু আমার কাছে এসেছে, এসে আমাকে বললে যে দাদা ভাই যাই হোক একটা তো সম্পর্ক আছে আমাদের, তো বলছে খাওয়া দাওয়া করে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমি ওটা বলি দেখো একজনের ব্যাপার নয় না, আর মেলার দিন, এখন মেলা শেষ হবে, তাদের গাড়ি ঘোড়ার ব্যাপার, কাড়ারও ব্যাপার আছে, ওটা কোনো ত্রুটি নেই।
হ্যাঁ, আচ্ছা, হুম। তো মানে এইখানে শত্রুঘ্ন বাবু আপনারাকে আচার আচরণ খুব সুন্দর করেছেন।
দারুণ। এখন এসেছিল তো
আমি সেটা ফুটেজের মধ্যে দেখাবো দর্শককে যে কাড়া লাগাতে হলে কীরকমভাবে রসিকতা করেন সুবোধ মাহাতোর কাছ থেকে এবং এই শত্রুঘ্ন বাবুর কাছ থেকে শিখুন।
না, আসছিল এই শোনো, কাড়া দুটো লড়ছে, আজকে লড়ল।
হুম হুম হুম,
আমি বলছি কাড়াটা এটা আমারও না, শত্রুঘ্ন বাবুরও নাই, আজ কাড়া হয়েছিল জনগণের, যতক্ষণ আসরটা ছিল।
নাই নাই, একদম, আচ্ছা, হ্যাঁ,
এই এখন হলো সুবোধ মাহাতোর কাড়া, আর এখন হলো শত্রুঘ্নের কাড়া।
আচ্ছা,
পাবলিকের হাতে আজ কাড়ালা ছাড়া থাকে দুটিই।
দুইটি,
কাড়া কী হবে না হবে পাবলিকে বিচার করে কাড়া করবে, আমরা আর কি করব?
অবশ্যই অবশ্যই, একদম ন্যায্য কথা
দর্শকে যদি ভালো বলে ওইটাই ভালো।
এইটাই।
আমি আমি যদি নিজে বলি আমার বলে কী লাভ হবে?
হুম, যা সুবোধ মাহাতো আমি একটা বিরাট রসিক, ওটাই তো ওটা ওটা মানে মানা যাবে না।
কোনো দিনেই বলবো না।
না, কথার কথা একটা বলছি, ওটা বলবে নাই।
হ্যাঁ,
আপনার যে শুনো আমি বলবো তবেই আপনি সুনামধন্য হবেন।
এইটাই সুনাম দিন, কোনো দিনই দরকার নেই, নিজে বলি
আর আপনি যদি বলেন যে আমি সুবোধ মাহাতো বিরাট একটা ইহা, ওটাই হতে পারবেন না।
দরকার নেই। আজ
কিন্তু আপনার যে সুনাম, পানু সিংয়ের সঙ্গেও লাগাইছেন আপনি, আরও বিভিন্ন রসিকের বানেশ্বর বাবুর সঙ্গে লাগাইছেন।
অবশ্যই তিনবার এই তো মানুষের মাথার সঙ্গে এখন গল্প হইল।
হ্যাঁ, আপনার সঙ্গে যে আমি মানে আরও রসিকতা দেখি ওনাদের একটু দ্বন্দ্ব হয়, কিন্তু আপনার সঙ্গে যে যে লাগাইছে মানে একদম মানে ঘরস্থি ভাবে একদম কুটুম হয়ে যায় একদম।
শোনো কুটুম, মানে আজ লড়াই এবার কাল থেকে কুটুম হয়ে গেল।
মানে এই কাড়া জগৎ, কাড়া জগৎটাই বলতে পারা যায় যে সুবোধ মাহাতো একটা মানে এই মানে চিজ মানে কি ব্র্যান্ডে বলতে যাই, মানে বন্ধুত্ব খাতির আমরা বলছি, আপনাকে বলতে হবে না ওইটা।
কাড়া তো একটা হারিবে। শোনো, আজকে আজকে দর্শক বলল কাড়া আমি লাগালি, আমার কাড়া হারিয়ে গেল, ভালো হইল, হারে যাক, কোনো ক্ষতি নেই।
হুম হুম, হুম। বর্তমানে এখন কাড়া আপনার কেমন আছে?
কাড়া আমার কোনো অসুবিধা নাই, সুস্থ আছে কাড়া, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হবে কি?
আর টুকটাক কাড়া টুটা হবে। দেখো, যুদ্ধ লড়তে গেলে যার যে ওষুধ দেখাবে।
একদম।
আমি আর তুমি যে ঝগড়া করি, তুমি বাদ দিবে না আমি বাদ দিব, কেউ দিব না দাদা করবে।
অবশ্যই অবশ্যই। না না না, যার যতটা কসর ওটা দেখবে অবশ্যই।
তাহলে যার যতক্ষণ টাইমও দেখলো, যে আর মালিককেও সিগন্যাল দিয়ে দিল, আমার রসিক বলে দিল, হাত উঠান দিল, বলে ঠিক আছে টেকাবার চেষ্টা কর।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
কাড়া সিগন্যাল মারো না, পাড়ার আগেটা কাড়া সিগন্যাল দেয়, ও রসিক জানে, রসিকে জানবে, কাটা বলে দেবো না।
হুম। অবশ্যই অবশ্যই। আপনারা রসিকতা করেন, আপনারা আরো বেশি কথা জানবেন। আমরা তো কালকে ছানা, আমরা অতটা নাই জানবো।
ওইভাবে তো শিক্ষা হবে। আমরা তো মরে হারান যাবো আর কদিন, বয়স পঞ্চাশ পার হয়ে গেল।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সেই তো আমরাকে রাখতে হবে। অবশ্যই।
তাহলে পুরুলিয়ার মানভূম সংস্কৃতির যে ঐতিহ্য, এটা বাঁচায় রাখার জন্য সবাই চেষ্টা করো।
হ্যাঁ। আচ্ছা, এই যে জেলা কমিটির একটা বলবার ছিল যে লড়াইয়ের আগে একটা আপনাদের মিটিং করবার ছিল, সে মিটিংটা আমরা দেখতে যাই এখনও মানে সেরকমভাবে একটা মিটিং একটা উঠে আসে নাই, তো একটা জরুরি করার একটা দরকার আছে।
মিটিং মিটিং চলছে, মিটিং কথাবার্তা চলছে, হচ্ছে, সবাই
হ্যাঁ, আপনারা যাই হোক সবাই একঠিনে হয়ে একটা কীরকমভাবে নতুন বছরে কীরকমভাবে মানে মেলাটাকে আগুয়ায় নিয়ে যেতে পারবে সেটা আপনারা।
চলতে হয়, ওইটাই চেষ্টা করা যাবে সবাই মিলিতভাবে।
আচ্ছা, তো ধন্যবাদ জানাবো এইখানে সমাগত সমস্ত দর্শক এবং চান্দড়া গ্রামের সুবোধ বাবুকে আমাদের এই Target jharkhand ইউটিউব চ্যানেলকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো নমস্কার দাদা, অজিত মাহাতো জিন্দাবাদ।
নমস্কার দাদা।
এই বলে আজকে সাক্ষাৎকারটা এখানেই সমাপন করলাম।
অজিত মাহাতো জিন্দাবাদ।
আর কোথায় ঢোকাবে, তাহলে দেখা আছে তো চোখ ঢোকাবে নাকি? চোখ সাইডে খুলে গেছে। আচ্ছা হে, উনারা ওরকম বলছো না, পিছিয়ে আছে এই সুদর্শন মাতো বটে, চিনো না নাই উহার আছে আর লাগায় না যাই বটে, অমন বোঝো না, একটা রসিক বটে, মন তো বলি দিও না তো বাবা, মন বোঝো না হে।